ভয়ের আড্ডা। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। তো হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। তো আজকে যে ঘটনাটি আমি বলতে চলেছি সেটি হলো, একজনের শখের বাড়ি ছিল। তো তারপরে তিনি মারা যাওয়ার পর থেকে সেই বাড়িতে অনেক অদ্ভুত ঘটনা ঘটে। তো আমাকে একজন ঘটনাটি আমাকে বলেছিলেন, সেগুলোই আমি আজকে তোমাদের সামনে বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ঘটনায় যাওয়া যাক। তো তিনি ঘটনাটি যেভাবে আমাকে বলেছেন আমি ঠিক একইভাবে তোমাদেরকে ঘটনাটি বলছি। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি, ঘরের ভিতরে একটু একটু ঠান্ডা ভাব। জুন মাসের গরমে ভালোই লাগছে। অফিসের পেন্ডিং কাজ করতে করতে কখন রাত দুটো বেজে গেছে অমিত বুঝতেই পারেনি। হঠাৎ বাইরের দরজার কড়া নাড়ার শব্দ। এত রাতে বৃষ্টির মধ্যে আবার কে এলো? কিছুটা বিরক্ত হয়েই উঠে গিয়ে দরজা খুলে দেখে একজন কোট টাই পরা ভদ্রলোক বারান্দায় দাঁড়িয়ে আছে। অমিতকে দেখে লোকটি নিজে থেকেই বলল, আমার নাম প্রদীপ, বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে বৃষ্টি নেমে আসায় নিজেকে ভিজে যাওয়া থেকে বাঁচাতে আপনার বাড়ির বারান্দায় উঠে এসেছি। অনেকক্ষণ হয়ে গেল, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। আমার আবার ঠান্ডা লাগার ধাঁচ আছে, তাই আপনাকে বিরক্ত করলাম। আমাকে যদি একটু ভেতরে বসতে দেন খুব ভালো হয়। অমিত বুঝতে পারছিল না এখন কি করা উচিত। এত রাতে অপরিচিত একজনকে ঘরে ঢুকতে দেওয়া ঠিক হবে কি না। দেখে তো মনে হচ্ছে ভদ্রলোকই হবে, তাই মানবিকতার খাতিরে প্রদীপকে ভিতরে এসে বসতে বলল। প্রদীপ সোফায় আরাম করে বসে বলল, আপনি আপনার কাজ করুন, আমার জন্য ভাবতে হবে না, বৃষ্টিটা একটু কমলেই আমি চলে যাব। অমিত আর কথা না বাড়িয়ে সামনে দরজা বন্ধ করে ভিতরের রুমে চলে গেল। অমিতের আর কাজ করার ইচ্ছে ছিল না, কিন্তু বাইরে একজন অপরিচিত লোক বসে আছে, তাই শুতেও যেতে পারছে না। কিছুটা বাধ্য হয়েই আবার অফিসের কাজ নিয়ে বসল। কিছুক্ষণ পর মনে হলো বাইরে বৃষ্টিটা বোধহয় কমেছে, এবার ওই অপরিচিত ভদ্রলোককে বিদায় দেওয়ার দরকার।
অমিত ড্রয়িং রুমে এসে দেখে ভদ্রলোক নেই। চারিদিকে ভালোভাবে দেখে বুঝতে পারে ভদ্রলোক না বলেই কখন যেন চলে গেছে। হয়তো ও বাড়ির মালিককে আর বিরক্ত করতে চায়নি। রুমে এমন কিছুই ছিল না যে চুরি করে নিয়ে যাবে। কিন্তু দরজার দিকে তাকিয়ে অমিত চমকে উঠল। দরজা ছিটকিনি ভিতর থেকেই বন্ধ। এ কি করে সম্ভব? ঘর থেকে বেরোনোর একটাই দরজা, ও বেরোলো কিভাবে? রুমটা আবার ভালো করে দেখল, কিন্তু অস্বাভাবিক কিছুই চোখে পড়ল না, শুধু বন্ধ দরজা ছাড়া। অনেকটা দুশ্চিন্তা মাথায় নিয়ে অমিত শুয়ে পড়ল। মাত্র দু মাস হলো অমিত এই বাড়িটা কিনেছে। খুব কম দামেই পেয়েছিল, তাই হঠাৎ করেই কিনে নিয়েছিল। আর টুকটাক মেরামত করে এক সপ্তাহের মধ্যেই এখানে উঠে এসেছে। এখনও একাই বাড়িটাতে আছে। কিছুদিনের মধ্যে বাবা আর মাকে নিয়ে আসার ইচ্ছা আছে। ওরা এখনও আগের ভাড়া বাড়িতেই আছে। কিন্তু গত রাতের ঘটনাটা ওকে টেনশানে ফেলেছে, বিশেষ করে যখন ওর মনে পড়ল সামনের গেটেও তো তালা লাগানো ছিল, তাহলে কি লোকটা এত উঁচু গেট টপকে এলো? অফিস থেকে ফেরার পথে বাড়ির ঠিক সামনের পাশের বাড়ি অবিনাশবাবুর সঙ্গে দেখা। অবিনাশবাবু যেহেতু পাশের বাড়িতে থাকেন, তাই প্রায় রোজই ওনার সঙ্গে দেখা হয় এবং কথাবার্তাও হয়ে থাকে। আজ অমিতের কি মনে হলো, অবিনাশবাবুকে ভিতরে আসতে বলল, চা খেতে খেতে গল্প করা যাবে। অমিত নিজেই দু কাপ চা বানিয়ে আনল। দু একটা সাধারণ কথার পর অবিনাশবাবু জানতে চাইলেন, এখানে কোনো অসুবিধা হচ্ছে নাকি? অমিত বলবে কি না বলবে ভেবে গত রাতের ঘটনাটা খুলে বলল। ঘটনাটা শুনে অবিনাশবাবু কেমন যেন একটু চমকে উঠলেন। ঢোক গিলে কিছুটা ভীত কণ্ঠে বললেন, তাহলে ও আপনাকেও ছাড়ল না? আচ্ছা আজ উঠি, আপনি একটু সাবধানে থাকবেন। অবিনাশবাবু কথা শুনে আর হাবভাব দেখে ভয়ে অমিতের মুখ শুকিয়ে কাঠ। ও অবিনাশবাবুকে সব কথা খুলে বলার জন্য চেপে ধরল। অবিনাশবাবু তখন বলল, গতরাতে যে লোকটা এসেছিল এই বাড়িটা ওরই বানানো, খুব শখ করে বানিয়েছিল। জমিটা ওদের পূর্বপুরুষের কেনা, আগে ওদের টালির ঘর ছিল। ওই ভদ্রলোক অর্থাৎ প্রদীপ রায় সরকারি চাকরি পাওয়ার পর টালির ঘরটা ভেঙে এই বাড়িটা বানায়।
বাড়িটা বানাতে গিয়ে ওনার অনেক ধার দেনা হয়ে যায়। অনেক চেষ্টা করেও দেনা শোধ করতে পারছিল না। শেষে পাওনাদারদের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেয়। আপনি ঠিক যেখানে বসে আছেন তার ওপরের ফ্যানের হুক থেকেই ঝুলেছিলেন। ওর আত্মা বোধহয় শখ করে বানানো বাড়ির মায়া ছাড়তে পারছে না। তবে ও এখনও কারো কোনো ক্ষতি করেনি। তবে হ্যাঁ, রাতে যদি আপনার ভয় করে তবে আমার বাড়িতে এসেও থাকতে পারেন। তো সেই দিন অবিনাশবাবু চলে যেতেই একটা অজানা ভয় অমিতকে চেপে ধরে। গতরাতে নিজের চোখে ঘটনাটা না দেখলে হয়তো এসব কথা বিশ্বাস করতো না। তারপর এই বলে অমিত ভেতরে চলে যায়। আজকের রাতটা তার সাথে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। কখনো ছাদের উপর দিয়ে কারো পায়ের শব্দ, কখনো বা নিচে থেকেই ফ্যান চলছে, ঘরের লাইট বন্ধ হচ্ছে, আবার কখনো বাইরের দরজায় কেউ কড়া নাড়ছে। অমিত আর এই বাড়িতে এক মুহূর্ত থাকার মতন সাহসও হচ্ছিল না। তাড়াতাড়ি একটা ব্যাগে প্রয়োজনীয় কিছু জিনিস গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল বাবার বাড়ির উদ্দেশ্যে। বাবা সব শুনে বললেন, প্রয়োজন নেই আর ওই বাড়িতে যাওয়ার, যত তাড়াতাড়ি সম্ভব বিক্রি করে দেওয়ার ব্যবস্থা কর। সবাই জানাজানি হয়ে গেলে আর কেউ কিনতে চাইবে না। অমিত খুব বেশি চিন্তা না করেই বাড়িটা বিক্রি করে ফেলে। তো তারপর অমিত আর ওই বাড়ির কাছে যায় না। শোনা গেছে ওই লোকটির আত্মা এখনও সেই বাড়িতে ঘোরাফেরা করে। হয়তো সে সেই বাড়ির মায়াটি ছাড়তে পারছে না। অনেক এমন শখের জিনিস আছে যা মৃত্যুর পরেও তার মায়া ছাড়া যায় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তো চ্যানেলটিকে ফলো করে দিও। তো আবার দেখা হবে নতুন একটি এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।